রিয়া, অনেকেই এই রিয়া অর্থ কি এটা জানেন, বা অনেকেই জানেন না। অনেকে জানলেও এটাকে খুব একটা গুরুত্ব দেন না, অথচ এটা দাজ্জালের থেকেও ভয়ঙ্কর একটা ফিতনা। কাজে এটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। শয়তান আপনাকে কখন কিভাবে এই ফিতনায় নিপতিত করবে সেটা আপনি টেরও পাবেন না। এটা এই ধরনের পাপ বা এই ধরনের একটা ফিতনা। তো কাজে এটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। রিয়াটা আসলে কি যারা জানেন না তাদের জন্য, ধরেন আপনি নামাজ পড়েন না, কিন্তু আপনার শ্বশুর নামাজি এবং আপনার শ্বশুর আপনার বাসায় আসলো, তিনি ফজরে উঠলেন এবং শ্বশুর কি বলবে এই ভেবে আপনি নামাজে গেলেন, এটা হচ্ছে রিয়া। লোক দেখানো ইবাদত, লোকের প্রশংসা পাওয়ার জন্য ইবাদত, লোকে কি বলবে এই নিয়েতে কোনো ইবাদত, আমল বা আল্লাহর নাম নেওয়াও রিয়ার অন্তর্ভুক্ত। ধরেন কেউ আপনার পাশে এসে বসলো, আপনি বললেন সুবহানাল্লাহ, রিয়া হয়ে গেল। কারণ আপনি তাকে দেখানোর জন্য বা তার সে আপনাকে ভালো বলুক এই উদ্দেশ্যে করেছেন, এটা রিয়া। কখনো কখনো রিয়া ছোট শিরক, আবার কখনো কখনো রিয়া বড় শিরক হতে পারে। ছোট শিরক হবে তখন যখন আপনি কাজটা করবেন আল্লাহর জন্য, কিন্তু সাথে সাথে মানুষকেও দেখাতে চাইবেন। আল্লাহকে কম দেখাবেন, কম স্মরণ করবেন এবং মানুষকে বেশি স্মরণ করবেন, এটা ছোট শিরক। আর পুরাটাই যদি আপনি আল্লাহ ব্যতীত অন্য কারো সন্তুষ্টির জন্য করেন বা অন্য কাউকে খুশি করার জন্য, অন্য কাউকে অন্যকে ভালো বলবে এই উদ্দেশ্য করেন, তাহলে সেটা পুরোপুরি রিয়া, মানে পুরোপুরি বড় শিরক, যে শিরক ইসলাম থেকে খারিজ করে দেয়। তো এ থেকে আপনার আমাদেরকে সম্পূর্ণভাবে ফিরে আসতে হবে, কারণ কারণ কখন শয়তান বড় শিরক করে আমাদেরকে ইসলাম থেকে খারিজ করিয়ে দেবে এটা আমরা বুঝতে পারবো না কখনো। আপনি যদি জ্ঞানহীন হন তাহলে বুঝতে পারবেন না, বা আপনি তো আর শয়তানের থেকেও বড় বুজুর্গ না, কারণ শয়তান শয়তান কিন্তু অনেক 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 জ্ঞানী, আপনার থেকেও জ্ঞানী, যেহেতু আপনি সাধারণ মানুষ। আল্লাহর মুত্তাকি বান্দা যারা, তাদের কথা ভিন্ন। শয়তানকে পরাজিত করার ক্ষমতা আসলে আমাদের আমাদের খুব কমই আছে, কারণ আমাদের ঈমান অনেক দুর্বল। আমরা যে কখন কোন দিকে চলে যাবো আসলে আমরা নিজেরাও সেভাবে টের পাবো না। কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এই রিয়া থেকে। এবং রিয়া কি কি কত প্রকার, একটা ভিডিওতে এভাবে বলা আসলে সম্ভব না। অনেক অনেক কথা, কোনভাবে রিয়া হয়ে যাবে, কি হয়ে যাবে, এসব আসলে একটা ভিডিওতে বলা সম্ভব না। কাজেই এই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে আরও। এতটুকু এনাফ না, এতটুকু সামান্য জাস্ট আংশিক বললাম, আরও অনেক অনেক কথা আছে, সেগুলো আসলে নিজেরা জ্ঞান অর্জন করে নিতে হবে। জ্ঞান অর্জন করতে হবে কি জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, কিন্তু অন্য কেউ এই করবে তা করবে, এটাও কিন্তু রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।